করা হয়েছে।
আজ প্রত্যেক বছরের মতো সেন্ট জেভিয়ার্স কলেজ বর্ধমান এবছরও অ্যানুয়াল স্পোর্টস আয়োজন করেছে। এটা টেন্থ এডিশন। আমাদের কলেজ রিসেন্টলি দশ বছর পূর্ণ হয়েছে, তো তা উপলক্ষেই আমাদের এবছরে জ্যাব স্পোর্টসের থিম আমরা টেন ইয়ার সেলিব্রেশন করছি। তো আহ, আমাদের জ্যাব স্পোর্টস শুরু হয়েছে টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারিতে। অনেকগুলো ইভেন্টস ছিল, twenty five event was there.
Requesting Reverend Doctor Father G. Paul Arokiam S J, Principal of Saint Xavier's College, Burdwan, to give away the medals to the third position in football tournament ZAP Sports twenty twenty-five.
প্রত্যেকটা ইভেন্ট আমরা ঠিক- আ- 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 প্রত্যেক বছর প্রত্যেক বছর এরকমই আ- আয়োজন করে থাকি। এই বছরও আমরা অনেক রকমের ইভেন্ট রেখেছি, indoor, outdoor, Basketball, football, মেয়েদের ক্রিকেট, টেবিল টেনিস, ক্যারাম, এরকম অনেক পঁচিশটার মতো ইভেন্ট আমরা আয়োজন করেছি। তো আজকে ফাইনাল ডে। আজকে আমাদের চিফ গেস্ট ছিলেন বর্ধমান scouts district secretary mister Sukanta Das. আর আজকে মার্চ পাস হয়েছে আর এবং রানিং ইভেন্টস, থ্রোয়িং ইভেন্টস এগুলো রয়েছে।
ও, এটা কি স্কুলের না কলেজের?
এটা সেন্ট জেভিয়ার্স কলেজ বর্ধমান।
অতিথি হিসেবে কাজে
অতিথি হিসেবে আমরা পেয়েছি আজকে district secretary scout mister Sukanta Das.
Biotechnology, third position football tournament, ZAP Sports twenty twenty-five.
আপনার নাম?
আমার নাম সুপ্রতীক গোস্বামী, আমি sports coordinator, Saint Xavier's college Bardhaman.
আগামীকাল কি আছে?
আগামীকাল নেই, আজকেই ফাইনাল।
কালকে ক্রিকেট কিছু খেলা আছে?
কালকে আমাদের প্লে ডাউন রয়েছে। প্লে ডাউনে আমাদের যে প্রাক্তন কলেজের স্টুডেন্টস এবং স্কুলের স্টুডেন্ট এবং কলেজের টিচার, স্কুলের টিচার, এদের একটা ম্যাচ, ক্রিকেট ম্যাচ রয়েছে।
আপনার নাম?
আমার নাম সুপ্রতীক গোস্বামী, sports coordinator, Saint Xavier's college Bardhaman.
Everyone, I am not a good spokesperson, still I will try. প্রথমেই আমি Saint Xavier's college principal father পলকে ভারত scout and guides এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তিনি সুযোগ করে দিয়েছেন আজকের এই এক ঐতিহাসিক দিনে আমাদের ভারত স্কাউটের প্রতিনিধি হিসাবে আমাকে আমন্ত্রণ জানিয়ে আমি ধন্যবাদ জানাতে চাই স্কুলের সেন্ট জেভিয়ার্স কলেজের সমস্ত টিচার, যারা আধিকারিক আছেন, এই গেমসের পিছনে যেসব কর্মকর্তারা রয়েছেন, আজকের একটা এত সুন্দর পরিবেশ তারা তৈরি করেছেন, যারা এইটাকে তাদের পিছনে শ্রম দিয়েছেন, তাদেরকে সকলকে উৎসাহিত করতে চাই এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান যারা, যে পার্টিসিপেন্টরা আজকে এখানে তারা প্যারেড করলেন, প্রত্যেককে আমি অভিনন্দন জানাতে চাই যে স্পোর্টস এটা শুধু একটা কম্পিটিশন নয়, স্পোর্টস একটা টিম ওয়ার্ক, একটা ডিসিপ্লিন অ্যান্ড ডেডিকেশন তার মধ্যে থাকে। স্পোর্টস শুধু খেলার অংশ হিসেবে দেখলে হবে না, জীবনে যখনই কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হবে তখন এই স্পোর্টসের যে স্পিরিট সেটা আমাদের আগামী দিনে চলার যে বাধা সেটাকে অতিক্রম করতে সহযোগিতা করে। আজকে যারা স্পোর্টসে অংশগ্রহণ করেছেন সেই প্রত্যেক স্টুডেন্টদের আমি চাইব আপনারা স্পোর্টসটাকে এনজয় করুন এবং একটা এটাকে আনন্দ উপভোগ করুন। স্পোর্টস আমাদের জীবনে অনেক সময় অনেক কঠিন পরিস্থিতি আসে, সেইটা একটা স্পোর্টসম্যান স্পিরিটের মাধ্যমে সেটাকে আমরা অতিক্রম করতে পারবো। ধন্যবাদ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।